3.5 হাত নৌকা মন মাঝি ঘন।
হ্যালো ফ্রেন্ডস, কিভাবে আপনি ভিডিওতে HDR effect ব্যবহার করবেন এবং যে ভিডিওগুলোতে HDR effect ব্যবহার করা হয় সেগুলো কিন্তু দেখতে প্রফেশনাল মানের ভিডিও মনে হয় এবং আমরা মনে করি সেই ভিডিওগুলো এডিট করা হয়তো বা অনেক কঠিন। দেন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সহজ পদ্ধতিতে HDR effect ব্যবহার করে একটা ভিডিও লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে ব্যবহার করতে পারবেন। দেন আপনারা প্রথমে আপনাদের ফোনে একটি অ্যাপস ওপেন করে নেবেন, আর সেই অ্যাপসটি হচ্ছে অ্যালাইট মোশন। দেন আমি আমার ফোনের অ্যালাইট মোশন অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন প্রজেক্ট অপশন রয়েছে। দেন প্রজেক্টে চাপ দিবেন। প্রজেক্টে চাপ দেওয়ার পর আপনারা HDR প্রজেক্টটিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন দেন একটি ফিল্টার রয়েছে। দেন আপনারা ফিল্টারের উপর টাচ করবেন। টাচ করার পর নিচে দেখবেন কালার অ্যান্ড ফিল্ড রয়েছে। দেন কালার এবং ফিল্ডে আসবেন। আসার পর মাঝখানে যে তারার অপশন রয়েছে 22770, ওই লেখার উপর টাচ করবেন। লেখার উপর টাচ করে আমি যে ভিডিওটা HDR effect দিয়ে বানাতে চাই সেই ভিডিওর উপর আমি টাচ করলাম। দেন টাচ করার পর উপরের দেখবেন প্লাস আইকন রয়েছে। দেন প্লাস আইকনে টাচ করবেন। দেন টাচ করলে দেখতে পাবেন যে অটোমেটিক ভিডিওটি HDR হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা XML file. আর এই XML ফাইলটি যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই XML ফাইলটি দেওয়ার চেষ্টা করব। দেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এই XML file দিয়ে HDR effect ব্যবহার করতে পারবেন এবং আপনারা আপনাদের নর্মাল একটি ভিডিওকে হাই কোয়ালিটি ভিডিও বানাতে পারবেন। দেন এরপর আপনারা ভিডিওতে যদি সেভ করতে চান তাহলে উপরে টাচ করবেন। টাচ করার পর এক্সপোর্টে চাপ দিবেন। এক্সপোর্টে চাপ দেওয়ার পর আপনারা সেভে চাপ দিবেন। দেন তাহলে আপনাদের ভিডিওটাই গ্যালারিতে চলে যাবে। দেন আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।